প্রিয় ভিউয়ার্স, আশা করতেছি সকলেই সুস্থ সুন্দর আছেন। আপনাদের জন্য আজ আরেকটি নতুন ভিডিও, দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে সংগ্রহীত তথ্য, ডেইলি হাইলাইটস, 23 জানুয়ারি 2025 বিভিন্ন ধরনের MCQ এবং তার সমাধান। প্রথম এমসিকিউটি ছিল, সেনাবাহিনীর ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 17তম কর্নেল অব the regiment হিসেবে কে অভিষিক্ত হয়েছেন? উত্তর খ, জেনারেল ওয়াকার উজ্জামান। জেনারেল ওয়াকার উজ্জামান, উত্তর খ। 2, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 17তম কর্নেল অব the regiment হিসেবে অভিষেক অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর গ, চট্টগ্রাম সেনানিবাস। 3, কোন প্যারেড গ্রাউন্ডে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের 17তম কর্নেল অব the regiment অভিষেক অনুষ্ঠিত হয়? উত্তর খ, শহীদ M R Chowdhury parade ground, উত্তর খ। 4, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024-এ কবিতার জন্য কে পুরস্কার পেয়েছেন? উত্তর খ, মাসুদ খান। 5, 2024 সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কারে কথা সাহিত্যের জন্য কে পুরস্কার পেয়েছেন? উত্তর ক, সেলিম মোর্শেদ। 6, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024-এ নাটক ও সাহিত্যে কে পুরস্কার পেয়েছেন? উত্তর গ, শুভাশিস সিনহা। উত্তর গ, শুভাশিস সিনহা। 7, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024-এ গবেষণার জন্য পুরস্কার পেয়েছেন কে? উত্তর ক, মোহাম্মদ শাহজাহান মিয়া। মোহাম্মদ শাহজাহান মিয়া, উত্তর ক। 8, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024-এ মুক্তিযুদ্ধ বিষয়ে পুরস্কার পেয়েছেন কে? উত্তর খ, মোহাম্মদ হান্নান, উত্তর খ। 9, ফোকলোর বিষয়ে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024-এ কে সম্মানিত হয়েছেন? উত্তর গ, সৈয়দ জামিল আহমেদ, উত্তর গ। 10, বিশ্বের প্রথম উড়ন্ত বৈদ্যুতিক বাইকের নাম কি? উত্তর খ, sky rider X1, sky rider X1, উত্তর খ। 11, স্কাই রাইডার X1 উড়ন্ত বাইকটি কোন দেশে উন্মোচিত হয়েছে? উত্তর গ, যুক্তরাষ্ট্র, উত্তর গ। 12, স্কাই রাইডার X1 উড়ন্ত বাইকটি নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? উত্তর খ, রিক্টর, উত্তর খ। 13, স্কাই রাইডার X1 উড়ন্ত বাইকটির সর্বোচ্চ গতি কত? উত্তর খ, 100 কিলোমিটার পার আওয়ার ঘন্টা, অর্থাৎ এক ঘন্টায় 100 কিলোমিটার যাবে। 14, স্কাই রাইডার X1 একটানা কতক্ষণ পর্যন্ত উড়তে সক্ষম? উত্তর খ, 40 মিনিট, উত্তর গ, 40 মিনিট, উত্তর গ, 40 মিনিট। 15, সনিফিকেশন কি? উত্তর খ, বৈজ্ঞানিক তত্ত্বকে শব্দে রূপান্তর করার প্রক্রিয়া, উত্তর খ, বৈজ্ঞানিক তত্ত্বকে শব্দে রূপান্তর করার প্রক্রিয়া। 16, সনিফিকেশন কিসের উপর ভিত্তি করে কাজ করে? উত্তর খ, ডিজিটাল সংকেত, উত্তর খ, ডিজিটাল সংকেত। 17, নাসা নতুন ডকুমেন্টারির নাম কি? উত্তর খ, Listen to the Universe, Listen to the Universe, উত্তর খ। 18, Listen to the Universe documentary কোন স্ট্রিম প্ল্যাটফর্ম মুক্তি পেয়েছে? উত্তর খ, নাসা প্লাস, নাসা প্লাস, উত্তর খ।
19, নাসার সনিফিকেশন প্রকল্পের মূল উদ্দেশ্য কী? উত্তর খ, মহাকাশ থেকে সংগৃহীত তথ্যকে শব্দে রূপান্তর করা। উত্তর খ। 20, Times Higher Education World University Ranking 2025-এ পাকিস্তানের মোট কতটি বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে? উত্তর খ, 47টি। উত্তর খ। 21, টাইমস হায়ার এডুকেশনের র্যাঙ্কিং 2025-এ পাকিস্তানের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয় কোনটি? উত্তর খ, ইসলামাবাদের কায়েদে আজম বিশ্ববিদ্যালয়। উত্তর খ, ইসলামাবাদের কায়েদে আজম বিশ্ববিদ্যালয়। 22, টাইমস হায়ার এডুকেশনের র্যাঙ্কিং 2025-এ কায়েদে ই আজম বিশ্ববিদ্যালয় কোন রেঞ্জ বা সারিতে অবস্থান করেছে? উত্তর গ, 401 থেকে 550। উত্তর গ, 401 থেকে 550। 23, Times Higher Education World University Ranking কোন বিষয় নিয়ে তৈরি করা হয়? উত্তর খ, বিশ্ববিদ্যালয় একাডেমিক ও গবেষণা মান। উত্তর খ। 24, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের এআই মহাসচিবের নাম কি? উত্তর খ, অ্যাগনেস ক্যালমার্ট। অ্যাগনেস ক্যালামার্ট। 25, 23 জানুয়ারি 2025 অ্যাগনেস ক্যালামার্ট কোথায় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন? উত্তর গ, দাভোস, সুইজারল্যান্ড। উত্তর গ, দাভোস, সুইজারল্যান্ড। 26, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলন সাধারণত কোথায় অনুষ্ঠিত হয়? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলন সাধারণত কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর ক, দাভোস, সুইজারল্যান্ড। উত্তর ক, দাভোস, সুইজারল্যান্ড। 27, এপি মুলার মার্স্কের চেয়ারম্যানকে? উত্তর খ, রবার্ট মায়ার্স উগলা। উত্তর খ, রবার্ট মায়ার্স উগলা। 28, প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিবের নাম কি? উত্তর ক, অপূর্ব জাহাঙ্গীর। উত্তর ক। 29, কত বছর পর বিস্ফোরক মামলায় কারাবন্দী বিডিআর সদস্যরা মুক্তি পেলেন? উত্তর গ, 16 বছর। উত্তর গ। 30, 23 জানুয়ারি 2025 কতজন বিডিআর শহীদ সদস্যকে মুক্তি দেওয়া হয়েছে? 23 জানুয়ারি 2025 কতজন বিডিআর সদস্যকে মুক্তি দেওয়া হয়েছে? উত্তর খ, 168 জন। উত্তর খ, 168 জন। 31, বিডিআর বিদ্রোহ কত সালে সংঘটিত হয়? উত্তর খ, 2009 সাল। উত্তর খ। 32, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কত বিলিয়ন ডলারের কৃত্রিম বুদ্ধিমত্তা অবকাঠামো প্রকল্প ঘোষণা করেছেন? উত্তর গ, 500 বিলিয়ন ডলার। উত্তর গ, 500 বিলিয়ন ডলার। 33, স্টারগেট প্রকল্প বাস্তবায়নে কোন প্রতিষ্ঠানগুলো সহযোগিতা করেছে? উত্তর খ, ওরাকল, সফটব্যাংক ও ওপেন এআই। ওপেন এআই। উত্তর খ। 34, স্টারগেট প্রকল্পের মূল লক্ষ্য কী? উত্তর খ, যুক্তরাষ্ট্রে এআই প্রযুক্তি উন্নয়ন ও প্রতিযোগিতা বৃদ্ধি। উত্তর খ, যুক্তরাষ্ট্রের এআই প্রযুক্তি উন্নয়ন ও প্রতিযোগিতা বৃদ্ধি। 35, এই প্রকল্পের মাধ্যমে কত সংখ্যক কর্মসংস্থান সৃষ্টি হবে বলে আশা করা হচ্ছে? উত্তর গ, 1 লাখ। উত্তর গ, 1 লাখ। 36, ডোনাল্ড ট্রাম্প স্টারগেট প্রকল্পের ঘোষণা দেন কোথায়? উত্তর খ, হোয়াইট হাউস। উত্তর খ, হোয়াইট হাউস। 37, আগামী 4 বছরে যুক্তরাষ্ট্র সৌদি আরব কত বিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব দিয়েছে? উত্তর খ, 600 বিলিয়ন ডলার। উত্তর খ। 38, সৌদি আরবের যুবরাজ ও প্রধানমন্ত্রী কে?
উত্তর খ, উত্তর খ মোহাম্মদ বিন সালমান। উত্তর খ মোহাম্মদ বিন সালমান। 39, সৌদি আরব কোন দেশের সঙ্গে 600 বিলিয়ন ডলারের বিনিয়োগ চুক্তি করেছে? উত্তর গ যুক্তরাষ্ট্র। উত্তর গ। 40, মোহাম্মদ বিন সালমান বর্তমানে সৌদি আরবের কোন পদে আছেন? উত্তর খ প্রধানমন্ত্রী ও যুবরাজ। উত্তর খ। 41, বিনিয়োগের পরিকল্পনা কত বছরের জন্য করা হয়েছে? উত্তর গ 4 বছর। উত্তর গ 4 বছর। 42, মুক্তাগাছা সোলারটেক এনার্জি লিমিটেডের সৌরবিদ্যুৎ প্রকল্পের মোট ব্যয় কত? উত্তর গ 320 কোটি। উত্তর গ 320 কোটি। 43, মুক্তাগাছা সোলারটেক এনার্জি লিমিটেড MSEL কত মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন সৌরবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করেছে? উত্তর গ 20 মেগাওয়াট। উত্তর গ। 44, এই প্রকল্পে বছরে কত গিগাওয়াট বিদ্যুৎ উৎপাদন কম করবে? উত্তর গ 37.9 গিগাওয়াট ঘন্টা। উত্তর 37.9 গিগাওয়াট ঘন্টা। প্রশ্নটি ছিল এই প্রকল্পে এই প্রকল্প বছরে কত গিগাওয়াট ঘন্টা বিদ্যুৎ উৎপাদন করবে? উত্তর গ 37.9 গিগাওয়াট ঘন্টা। 45, প্রকল্পটি বছরে কত টন কার্বন নিঃসরণ এড়াতে সক্ষম হবে? উত্তর গ 18,344 টন। উত্তর গ। 47, মুক্তাগাছা সোলারটেক এনার্জি লিমিটেডের সৌরবিদ্যুৎ প্রকল্প কোন জেলায় নির্মিত হচ্ছে? উত্তর খ ময়মনসিংহ। উত্তর খ ময়মনসিংহ। 47, জুলাই 24 শহীদ চত্বর কোথায় নির্মিত হচ্ছে? উত্তর খ ফেনী। উত্তর খ ফেনী। 48, কোন ফুটবল ক্লাব ইতিহাসে প্রথম এক মৌসুমে 1 বিলিয়ন ইউরো রাজস্ব আয় করেছে? উত্তর গ রিয়াল মাদ্রিদ। উত্তর গ রিয়াল মাদ্রিদ। 49, রিয়াল মাদ্রিদ কবে 1 বিলিয়ন ইউরো রাজস্ব আয় রেকর্ড করেছে? উত্তর খ 2023-24 মৌসুমে। উত্তর খ 2023-24 মৌসুমে। 50, সম্প্রতি ক্রিকেট অস্ট্রেলিয়ার হল অফ ফেমে অন্তর্ভুক্ত হলেন কোন অস্ট্রেলিয়ান ক্রিকেটার? উত্তর খ মাইকেল ক্লার্ক। উত্তর খ মাইকেল ক্লার্ক। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।